আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশবাসী কোথায় আছি, কোথায় যাচ্ছি আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। দেখেন, একের পর এক অনেক কিছু বিদেশিদের হাতে চলে যাচ্ছে, একের পর এক বিদেশ থেকে রিপোর্ট আসতেছে। ইতিমধ্যে আপনার বিশ্বের সবচেয়ে বড় সংস্থা একটা রিপোর্ট দিয়েছে, ছয় কোটি বিশ লক্ষ মানুষ চরম দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে বাংলাদেশে। এবং আপনারা আরও জানেন বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ কিভাবে কর্মহীন হয়ে বেকার হয়ে পড়েছে বা বেকার হয়ে যাচ্ছে। কালকে এক সময়ের এক মানে বয়স্ক এক কাকার সাথে গল্প করতেছিলাম, তা কাকা বলছে যে এক সময় দুর্ভিক্ষ হয়েছিল। তো দুর্ভিক্ষের সময় এক গৃহস্থ বসে ভাত খাচ্ছে, এক ফকির যে ভাত চেয়েছে, তা ফকিরকে সে ভাত দিবে না, কয় আর অভাবের মধ্যে তোরে আবার ভাত দেবে কে? তো ফকির তো ক্ষুধার্ত, তার জীবন যায় যায় অবস্থা, এই দুর্ভিক্ষে সে বাঁচবে না, অস্থি সার মানে হাড় পাঁজর দেখা যাচ্ছে। সেই সময় তাকে ভাত দেয়নি, ও রাগ করে ভাতে থুতু দিয়ে বলছে, আমার মেরে ফেলবি, মেরে ফেল, এবার খা ভাত খা, আমার থুতু দেওয়া ভাত খা। তো দুর্ভিক্ষ ঠিক এরকমই কঠিন এবং মানে জটিল একটা বিষয়। এখন বাংলাদেশের ছয় কোটি বিশ লক্ষ মানুষ চরম দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে। এই রিপোর্টটা দেখলেও কতটা খারাপ লাগে যে মানুষ আছে মানে এক তৃতীয়াংশ, মানে বাংলাদেশের যে জনগণ বর্তমান সময় আছে তার তিন ভাগের এক ভাগ লোক এই চরম দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে। এবং এটা যে যাচ্ছে বা যাবে তার আরও একটা জটিল এবং কঠিন প্রমাণ হলো বর্তমান সময়ে বিশ্বের বর্তমান সময়ে বিশ্বে সবচেয়ে ঋণ খেলাপির যে দেশ, সেই দেশটার নাম কি জানেন? বাংলাদেশ, ভারত নয়। বা বর্তমান সময়ে যারা দেউলিয়াত্ব বরণ করেছে, অনেক দেশ আছে দেউলিয়াত্ব বরণ করেছে, তাদেরও ঋণ খেলাপি ওই জায়গায় যে পৌঁছায়নি বা এতটা নয়। বাংলাদেশের মানুষ ভালোবেসে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিলেন, কিন্তু ক্ষমতায় বসার পরে যে এত সুন্দর সুন্দর প্রতিবেদন বাংলাদেশের মানুষকে দেখতে হবে, বাংলাদেশ মানুষ হয়তো এটাতে অভ্যস্ত ছিল না, এটাতে এটাতে প্রস্তুত ছিল না যে বাংলাদেশের মানুষকে শুনতে হবে যে মূল্যস্ফীতি বাংলাদেশে রিরি করে বেড়ে যাচ্ছে, বাংলাদেশের মানুষকে শুনতে হবে ঋণ খেলাপিতে বাংলাদেশ ফার্স্ট হয়েছে, প্রথম স্থান অধিকার করেছে।
মানে বাংলাদেশের মানুষকে এটা শুনতে হবে না যে বাংলাদেশের ছয় কোটি বিশ লক্ষ মানুষকে চরম দারিদ্র্য সীমার নিচে চলে যেতে হবে। বাংলাদেশের মানুষকে এতটা অনিরাপদ, অনিরাপত্তার ভেতরে থাকতে হবে, বাংলাদেশের মানুষ এটা ভাবি নাই। বাংলাদেশের মানুষকে অন্য কোনো দেশ সন্ত্রাসী দেশ বলবে, এটা বাংলাদেশের মানুষ ভাবি নাই। বাংলাদেশের বন্দরগুলোকে অন্য দেশকে দিতে হবে বা অন্য দেশকে হস্তান্তর করতে হবে, এটা মানুষ ভাবি নাই। বাংলাদেশের অর্থনীতিবিদদের মুখ থেকে শুনতে হবে যে অর্থনীতি যত যোগ বিয়োগ গুণ ভাগ থিওরি যা কিছু আছে সব কিছু প্রয়োগ করার পরেও বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর বা চাকাকে সচল করার কোনো সুযোগ বাংলাদেশের নেই বা বাংলাদেশে তৈরি হচ্ছে না, এটা শুনতে হবে। তো কত সুন্দর বাংলাদেশে ঋণ খেলাপিতে প্রথম স্থান অধিকার করেছে। একসময় আমরা জানতাম দুর্নীতিতে কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছিল, সেটাও আমরা জানতাম। আরও অনেক জায়গাতে বাংলাদেশ অবনতি হয়েছে, সেটাও জানতাম। কিন্তু বর্তমানে বাংলাদেশ ঋণ খেলাপিতে প্রথম স্থান অধিকার করেছে। আর আসন্ন দিনগুলোতে বাংলাদেশে আপনার ছয় কোটি বিশ লক্ষ মানুষ চরম দারিদ্র্য সীমার নিচে বসবাস করবে এবং ভারত যেভাবে বাংলাদেশকে বা বাংলাদেশের অবৈধ জনসংখ্যা যারা ভারতে বসবাস করতো তাদেরকে পুশিন করে বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে, তাতে করে এটা সহজে অনুমেয় যে আমরা বিপদের মধ্যে পড়তে যাচ্ছি। এই প্রতিবেশী দেশ ভারতের সাথে আরও শত্রুতা করেন, তাহলে দেখবেন আরও যে ষোলো কলা আছে সেই ষোলো কলা আপনার পূর্ণ হয়ে যাবে। আর কোনো কিছু দেখার বাকি নেই, অনেক দেখা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।